এবার ক্রিকেটকে বিদায় জানালেন টিম ইন্ডিয়ার উইকেট কিপার দীনেশ কার্তিক। 1 জুন নিজের জন্মদিনের দিন একটি ইনস্টাগ্রাম পোস্টে তিনি একথা ঘোষণা করেছেন। গত 22শে মে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 2024-এর আইপিএল ছিল তার ক্রিকেট জীবনের শেষ ম্যাচ। 2004 সাল থেকে তিনি টিম ইন্ডিয়ার হয়ে খেলতে শুরু করেছিলেন। দেশের হয়ে 3463 রান করেছিলেন 183টি ম্যাচ খেলে। একটি সেঞ্চুরি এবং 17টি হাফ সেঞ্চুরি রয়েছে তার আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারে। আইপিএলে মোট 4842 রান করেছেন দীনেশ কার্তিক। তার এই দীর্ঘ 20 বছরের ক্রিকেট জীবনে নানা চড়াই উতরাইয়ের সাক্ষী থেকেছেন দীনেশ কার্তিক। ক্রিকেট প্রেমী মানুষরা কখনোই ভুলতে পারবেন না দীনেশকে। Bureau report, News Prime Bangla. Bureau report, News Prime Bangla.